রসায়ন বিজ্ঞানের জনক কে? জাবির ইবনে হায়ান। পদার্থবিজ্ঞানের জনক কে? Isaac Newton. Scientific ম্যানেজমেন্টের জনক কে? Frederick Wilson Taylor. আমলাতান্ত্রিক ব্যবস্থাপনার জনক কে? Max Weber. ইমেইলের জনক কে? রে টমলিনসন। লেজারের জনক কে? মেইম্যান। বিজ্ঞানের জনক কে? থ্যালিস। অলিম্পিকের জনক কে? ব্যারন পিয়েরে দা কুবার্তে। সমাজকর্মের জনক কে? জন অ্যাডামস। পরিসংখ্যানের জনক কে? রোলান্ড আলমার ফিশার। আধুনিক ল্যাপটপের জনক কে? বিল মোগারিস। টুইটারের জনক কে? Jack Dorsey, Noah Glass, Biz Stone এবং ইভান উইলিয়ামস। ফেসবুকের জনক কে? Mark Zuckerberg. ইন্টারনেটের জনক কে? বিন্টন গ্রে কার্ফ। মাইক্রোসফটের জনক কে? Bill Gates. মোবাইলের জনক কে? Martin Cooper. গুগলের জনক কে? ল্যারি পেজ ও স্যারগেই ব্রিন। ব্যাংকিংয়ের জনক কে? Alexander Hamilton. Radio বা বেতারের জনক কে? মার্কনি। বাইসাইকেলের জনক কে? কার্ল ভ্যান ড্রেইস। ইউটিউবের জনক কে? চ্যাড হার্লি, স্টিভ চ্যান ও জাভেদ করিম। ফিনান্সের জনক কে? অ্যারোরা। মার্কেটিংয়ের জনক কে? Philip Kotler. অ্যানাটমির জনক কে? আদ্রে ভেসালিয়াস।